নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল Bortoman Rajniti-তে। তো বন্ধুরা, আপনারা গতকালকে দেখেছেন যে বামেদের ব্রিগেড ছিল। বামেদের ব্রিগেড কিন্তু বন্ধুরা এবছর ডেকেছিল ক্ষেত মজুর শ্রমিক সংগঠন অর্থাৎ সিটু। বন্ধুরা, আমি কিন্তু আমার আজকের এই প্রতিবেদন তৈরির কিন্তু আগেই আমি বলে দিয়েছিলাম যে এবছরও কিন্তু বামেদের ব্রিগেডে কিন্তু লোক উপচে পড়বে। বন্ধুরা, বিভিন্ন চ্যানেল এবং বিভিন্ন শাসক দলের বিভিন্ন নেতানেত্রী, এমনকি বিজেপির বহু নেতানেত্রী কিন্তু বলেছিলেন যে বামেরা কিন্তু এবছর ব্রিগেড ভরাতে পারবেন না। বন্ধুরা, আমি কিন্তু অনেক আগেই বলেছিলাম যে বামেদের যে এবছরের যে ব্রিগেডের যে পরিকল্পনা বা তাদের আমি বলেছিলাম তাদের যে মাস্টার স্ট্রোক, অর্থাৎ এই ক্ষেত মজুর শ্রমিক সংগঠন, অর্থাৎ একদম সমাজের যে প্রত্যন্ত অঞ্চলের লোকেরা, আমাদের সমাজের যারা ভীতি, তাদের ডাকা যে এই ব্রিগেড, এই ব্রিগেডে কিন্তু মানুষের ঢল নামবে এবং ব্রিগেডের যে মাঠ অর্থাৎ প্যারেড গ্রাউন্ড কিন্তু একদম উপচে পড়বে। বন্ধুরা, আপনারা দেখেছেন যে কি পরিমাণ ভিড় হয়েছে। যদি সত্যি কথা বলতে যায়, স্পষ্ট কথা, একদম ভিড় উপড়ে পড়েছে। বন্ধুরা, আপনারা দেখেছেন যে প্রত্যেকটা জেলা থেকে, পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা থেকে মানুষ কিন্তু তাদের যে রুজি রুটির কথা, অর্থাৎ তাদের যে প্রতিদিনে তাদের যে লড়াইয়ের কথা, তাদের যে শ্রম, তারা যে শ্রম দিচ্ছে, তার বিনিময়ে যে তারা যথেষ্ট যে তাদের বেতন, তাদের কাজ, তাদের কাজের ভিত্তিতে তাদের যে বেতন তারা যে পাচ্ছে না, এই সমস্ত তাদের দুর্দশার কথা কিন্তু তুলে ধরতে তারা কিন্তু ব্রিগেডে গিয়েছিলেন। বন্ধুরা, আমরা দেখেছি যে সকাল থেকেই কিন্তু আস্তে আস্তে প্যারেড গ্রাউন্ডে কিন্তু ভিড় বেড়েছে এবং বেলা গড়াতে গড়াতে কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু বড় বড় মিছিল এসে ব্রিগেডে কিন্তু উপস্থিত হয়েছে এবং একটা বিরাট জমায়েত কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে। এবং এই ব্রিগেডটা, বামেদের যে এই ব্রিগেড, এই ব্রিগেডটা এত তাৎপর্য কেন এবং এই সময় দাঁড়িয়ে, অর্থাৎ এই বর্তমান সময় দাঁড়িয়ে এতটা প্রাসঙ্গিক কেন? বন্ধুরা, আপনারা যদি লক্ষ্য করেন, ব্রিগেডের যেই সমস্ত নেতৃত্বরা এবছর যে সমস্ত নেতৃত্বরা বক্তব্য রেখেছেন, তাদের মধ্যে প্রত্যেকেই কিন্তু এই শ্রমজীবী মানুষদের যে সংগঠন, সেই সংগঠনের কিন্তু নেতৃত্ব। বন্ধুরা, এবছর কিন্তু যে সিপিআইএমের যে মূল সিপিআইএমের যে নেতৃত্বরা, তাদের সংখ্যা কিন্তু কম ছিল। একবারে গ্রামে গঞ্জের যারা নেতৃত্ব, যারা নাকি গ্রামে গঞ্জে বামেদের যে সংগঠন, এই সংগঠনকে নেতৃত্ব দিচ্ছে এই খারাপ সময় দাঁড়িয়ে, তারা কিন্তু এবছর মঞ্চে ছিল। বন্ধুরা, আপনারা দেখবেন তাদের বার্তা স্পষ্ট। আপনারা বার্তা দিতে দেখলেন বন্যা টুডু, নিরাপদ সর্দার থেকে শুরু করে সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমকে। বন্ধুরা, এই যে বন্যা টুডু, এই যে হুগলি জেলার যে আদিবাসী সম্প্রদায়ের যে নেত্রী বন্যা টুডু, এই বন্যা টুডুর বক্তব্যে কিন্তু ব্রিগেড সহ গোটা রাজ্য কিন্তু তোলপাড়। আমরা বন্ধুরা কিন্তু একটা স্পেসিফিক অর্থাৎ আলাদাভাবেই এই বন্যা টুডুর বক্তব্য নিয়ে কিন্তু প্রতিবেদন বানাবো। এছাড়াও নিরাপদ সর্দাররা, মোহাম্মদ সেলিমরা কিন্তু মঞ্চ থেকে সরাসরি বার্তা দিয়েছে। তারা সরাসরি বার্তা দিয়েছে যে 26-এর লড়াইয়ের জন্য কিন্তু বামেরা প্রস্তুত হচ্ছে। অর্থাৎ সমাজের যে মূল ভীতি এই শ্রমিক সংগঠন, শ্রমিক সংগঠনের হাত ধরে কিন্তু বামেরা কিন্তু আবার ঘুরে দাঁড়ানোর কিন্তু প্রাণপণ চেষ্টা করবে। বন্ধুরা, আমি আপনাদের বলছি, বামেদের এই চেষ্টা কিন্তু সফল হবে। বন্ধুরা, আমরা দেখলাম যে নিরাপদ সর্দার, আপনারা জানেন যে সন্দেশখালীর যে লড়াকু নেতা নিরাপদ সর্দার, পশ্চিমবঙ্গের একদম পরিচিত মুখ এখন, তিনি মঞ্চে তিনি ওঠার তার বক্তব্যের শুরুতেই কিন্তু একটা কথা বললেন। কি বললেন? যে এই ব্রিগেডের জমায়েত দেখে শাসক দলের কিন্তু বুক কাঁপুনি ধরিয়েছে। বন্ধুরা, একদম সত্য কথা। বামেদের এই যে ব্রিগেডের যে জমায়েত, এই জমায়েত কিন্তু বন্ধুরা বিজেপি হোক তৃণমূল হোক তাদের বুকে কিন্তু কাঁপন ধরিয়ে দিয়েছে। এই নিরাপদ সর্দার থেকে শুরু করে মোহাম্মদ সেলিম এবং আরও যারা বক্তব্য রেখেছেন তাদের কথা কিন্তু স্পষ্ট। গরিব খেটে খাওয়া মানুষদের যে দাবি, সেই দাবি কিন্তু সরকারের কিন্তু মানতে হবে এবং এই সমাজের যে গরিব মানুষরা, মেহনতি মানুষরা যে বারংবার বঞ্চিত হচ্ছে, সেই সমস্ত কথা কিন্তু তারা ব্রিগেড থেকে তুলে ধরেছে এবং তাদের জন্য অর্থাৎ এই মেহনতি মানুষদের যে শ্রম, অর্থাৎ সমকাজের সমবেতন থেকে শুরু করে শ্রম কার্ড বাতিল থেকে শুরু করে এবং প্রত্যেকটা কাজে স্থায়ী কাজে তাদের স্থায়ী কাজকে স্থায়ী করতে হবে এবং প্রত্যেকটা গরিব মেহনতি মানুষের তাদের যে প্রাপ্য, তাদের যে হক, সেই হক আদায়ের দাবিতে কিন্তু বামেরা কিন্তু রাস্তায় থাকবে এবং আজকে থেকেই তাদের কিন্তু লড়াই শুরু। এবং তারা কিন্তু একদম স্পষ্ট করেই বলে দিলেন যে 2026-এর বিধানসভা নির্বাচনকে লক্ষ্য করেই বামেদের আজকের এই ব্রিগেড কিন্তু শুরু হলো। বন্ধুরা, এ বিষয়ে আপনারা একদম নিশ্চিন্ত থাকেন যে এই ব্রিগেড থেকে কিন্তু বহু কর্মী সংগঠক কিন্তু চাঙ্গা হলো, অর্থাৎ প্রত্যেকটা জেলায় জেলায় গ্রামে গ্রামে কিন্তু কর্মী সংগঠক কিন্তু বন্ধুরা একদম কিন্তু সক্রিয় রাজনীতিতে কিন্তু নামবে। বামেদের এই ব্রিগেড কিন্তু প্রচুর সাড়া ফেলবে। আরেকটা উল্লেখযোগ্য বিষয় যেটা আমরা ব্রিগেডের মাঠে আমরা দেখলাম যে বহু সাংবাদিক গিয়ে কি করলো, মীনাক্ষী মুখার্জির কিন্তু তারা কিন্তু ইন্টারভিউ নিল এবং তাকে যেই প্রশ্নটা বামেদের প্রত্যেকটা নেতানেত্রীকে বারংবার শুনতে হয় যে ব্রিগেডে গিয়ে বামেরা কিন্তু ব্রিগেড ভরিয়ে দেয় কিন্তু ভোট বাক্সে তার প্রতিফলিত হয় না। তার প্রত্যুত্তরে আমরা মীনাক্ষী মুখার্জিকে বলতে শুনলাম যে ভোট বাক্সে তো প্রতিফলিত হচ্ছে, কোথায় ভোটটাও ঠিকমতো হচ্ছে না, ভোট কিন্তু ঠিকমতো হচ্ছে না, অর্থাৎ ভোট কিন্তু ম্যানিপুলেট হচ্ছে, অর্থাৎ তৃণমূল কিন্তু ভোট লুট করছে। এই বিষয় কিন্তু পুরোপুরি কিন্তু মীনাক্ষী মুখার্জি এই কথা স্পষ্ট জানিয়ে দিলেন যে বামেদের অবস্থা যদি খারাপই হয়, বামেদের ভোট বাক্সে যদি মানুষ যদি সমর্থন নাই করে, তাহলে পঞ্চায়েত ভোটে এত পরিমাণ এই কারচুপি কেন হলো? এই এসডিও বিডিওরা কেন আদালতে গিয়ে ক্ষমা চাচ্ছেন? কেন বলছেন যে আমরা যেখানে বামেরা জিতেছে সেখানে আমরা তৃণমূল জয়ী বলে আমরা বলে দিয়েছিলাম? এই সমস্ত কথা কিন্তু মীনাক্ষী মুখার্জি কিন্তু বন্ধুরা একদম সরাসরি কিন্তু উত্তর দিয়েছেন। আমরা বন্ধুরা আবারও বলছি যে এই বছরের ব্রিগেড কিন্তু একদম অন্যরকম ব্রিগেড। এই বছরের ব্রিগেড থেকে বামেরা কিন্তু 2026-এ কিন্তু একদম বন্ধুরা আমি বলে দিলাম ঘুরে দাঁড়াবে। আপনারা কি মনে করেন বামেদের যে এই ব্রিগেড আগামী বিধানসভা নির্বাচনে বামেদের কতটা বাড়তি অক্সিজেন দেবে এবং বামেদের যে কর্মী সমর্থক, এই কর্মী সমর্থকরা কতটা অক্সিজেন পেল এবং আগামী দিনে বামেদের এই রাজনীতিতে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে গতিপথ কেমন হবে, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।